গ্রীষ্মের দাবদাহে একটু স্বাদ আর স্বস্তির ছোঁয়া নিয়ে আজ থেকে শিলিগুড়িতে শুরু হয়েছে অষ্টমতম গীতাঞ্জলি আম উৎসব। শিলিগুড়ি শহরের একটি মলে 3 দিনের এই আম উৎসব ইতিমধ্যেই শহরবাসী ও পর্যটকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। গত 7 বছর ধরে শিলিগুড়ির বুকে গীতাঞ্জলি আম উৎসব এক পরিচিতি লাভ করেছে। এবারের উৎসবেরও শুভ সূচনা হয় শুক্রবার, যেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ শহরের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বরা। উৎসবে রয়েছে মোট 30টি স্টল, যেখানে ভারতের বিভিন্ন প্রান্তের নামজাদা আমের পাশাপাশি বাঙালির ঘরোয়া আমও পাওয়া যাচ্ছে। তবে সবচেয়ে বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে প্রায় 2 লক্ষ টাকা মূল্যের জাপানি মিয়াজাকি আম। পাশাপাশি এদিন সকলের নজর কেড়েছে আম দিয়ে তৈরি 27 রকমের মিষ্টি, যা স্বাদে যেমন অনন্য তেমনই দৃষ্টিনন্দন। উৎসব আয়োজক রাজ বসু জানান, পাহাড়ের বিভিন্ন এলাকা থেকে এবং সিকিম ফেরত বহু পর্যটক এই উৎসবে অংশ নিচ্ছেন। আমপ্রেমীদের জন্য এই উৎসব যেন এক অন্যরকম অভিজ্ঞতা। উৎসব চলাকালীন থাকছে নানান সাংস্কৃতিক ও অংশগ্রহণমূলক কর্মসূচি, যেমন বসে আঁকো প্রতিযোগিতা, আম খাওয়ার প্রতিযোগিতা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও রয়েছে আমের পাঁপড়, আমের আচার এবং আম দিয়ে তৈরি নানা পদ, যা উৎসবে যোগ করেছে অতিরিক্ত আকর্ষণ। সুস্মি সেনগুপ্তর রিপোর্ট, Paharia Times.